বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বেশ কিছু ক্ল্যাচার ক্লিপ থাকে, যেগুলো অনেক সময় হয় কোনোভাবে ভেঙে যায় বা হয়তো পিনটা খুলে গেল, সেই সমস্ত পিন খুলে যাওয়া ক্লিপ বা ভাঙা ক্লিপগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই ক্লিপগুলো দিয়েও কিন্তু আমরা সংসারের অনেকগুলো টাকা বাঁচিয়ে নিতে পারবো। একটু বুদ্ধি করে যদি সংসারের সমস্ত কাজগুলো আমরা করে নিই, গৃহিণীদের কাছে কোনো জিনিসই কিন্তু তাহলে ফেলনা না। আজকে আমি বেশ কিছু ক্লিপ ভাঙা দিয়ে তোমাদের কাছে টিপস শেয়ার করব আর বেশ কিছু ভালো ক্লিপের ব্যবহার দেখাবো। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। রান্নাঘরে যেখানে আমাদের ছোটোখাটো চামচ বা ছুরি, কাঁচি, পিলার, গ্রেটার এগুলো সমস্ত কিছুর সাথে মিশে থাকে, তখন কিন্তু কি হয়, কাজের সময় আমরা হঠাৎ করে যেটা দরকার পড়ে খুঁজে পাই না। আর এই সমস্ত জিনিসগুলো এতটাই ছোট হয় যে অন্যান্য বাসনপত্রের কারণে আমরা এগুলোকে কিন্তু ঠিকঠাক মতো সময়ের মধ্যে পাই না খুঁজে। তো দেখতে পাচ্ছ এখানে হয়তো কাঁচিটা দরকার বা ছুরিটা দরকার, খুঁজতে গেলে অনেকটা সময়ও লাগছে আর কাজের কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো দেখো এখানে আমি একটা ভাঙা ক্ল্যাচার ক্লিপ নিয়ে নিয়েছি। এই ক্লিপটা কিন্তু আমার ফেলে দেওয়ার মতোই কোনো কাজে আসবে না। তো এই ক্লিপটাকে কিভাবে কাজে লাগাবো? তো দেখো এই অর্গানাইজারটা আমরা দেয়ালে কিংবা রান্নাঘরে দরজার মধ্যেও করে নিতে পারি। তো এখানে আমি দরজার মধ্যে দুটো ডবল টেপ গাম আটকে দিলাম। এরপর কি করব, ক্লিপটাকে এইভাবে টাইট করে ডবল টেপ গাম দিয়ে আটকে দেবো। দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু একটা হ্যাঙ্গিং অর্গানাইজার তৈরি হয়ে গেল। এরপর আমরা আমাদের প্রয়োজন মতো ছুরি, কাঁচি, পিলার, গ্রেটার এটার মধ্যে কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারবো। তাহলে কাজের সময় যেরকম আমরা হাতের কাছে সমস্ত জিনিসগুলোকে হ্যাঙ্গিং অবস্থায় পেয়ে যাব, সাথে কিন্তু খোঁজাখুঁজি করারও প্রয়োজন পড়বে না। আর আলাদা করে কিন্তু কোনো স্ট্যান্ড বা আলাদা করে কোনো হুকও কিনে আনতে হবে না এই চামচ, ছুরি, কাঁচি এগুলোকে রাখার জন্য। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মতো আমরা এই সুন্দর জিনিসটা তৈরি করে ফেলতে পারলাম। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। প্রত্যেকদিন আমাদের বেশ কিছু জামা কাপড় কাচতে হয়, আর সেই সমস্ত জামা কাপড়গুলো যখন আমরা রোদে শুকাতে দিই তখন কিন্তু আমরা ক্লথ ক্লিপ ব্যবহার করি। অনেক সময় দেখা যায় ক্লথ ক্লিপ হাতের সামনে নেই কিংবা হয়তো ভেঙে গেছে বা হয়তো অন্য কোথাও রেখেছি, খুঁজতে হবে, এরকম অবস্থার মধ্যে আমাদেরকে কিন্তু পড়তেই হয়। আর ছোট ছোট জামা কাপড় মেললে দেখা যায় যে হঠাৎ করে হাওয়া দিলে বা দড়িতে টান লাগলে কিন্তু এরকমভাবে জামা কাপড়গুলো পড়ে যায়। তখন আমরা এই জামা কাপড়গুলো শুকানোর জন্য কিন্তু এই ধরনের ভেঙে যাওয়া ক্লিপ বা ভালো ক্লিপও ব্যবহার করতে পারি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি বেশ কটা ক্ল্যাচার ক্লিপ, আর জামা কাপড়গুলোর ওপরে যদি এইভাবে আমরা ক্লথ ক্লিপের মতো ক্ল্যাচার ক্লিপগুলোকে দিয়ে আটকে রাখতে পারি তাহলে কিন্তু আর এই জামা কাপড়গুলো নাড়াচাড়া লাগলেও পড়বে না, আর খুব সুন্দর মতো কিন্তু আমরা এগুলোকে মেলে রাখতে পারবো। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। আমাদের প্রত্যেকের ঘরের জানলাতে বা দরজাতেই কিন্তু এই ধরনের কার্টুন থাকে, আর যেই কার্টুনগুলো একটু ভারী হয় সেগুলো কিন্তু হাওয়া লাগলেই সরে নড়ে যায় না, কিন্তু হালকা পর্দাগুলো একটুতেই কিন্তু সরে নড়ে যায়। হয়তো বা আমরা রোদের তাপের জন্য ঠিকঠাক মতো মেলে রেখেছি পর্দাটাকে, হাওয়া লাগলেই এইভাবে গুটিয়ে যায়। আর যে ভেলকোটা থাকে সেই ভেলকোটাও হয়তো ছিঁড়ে যায় বা কোনো কোনো পর্দায় কিন্তু সেই রকম ভেলকো থাকে না। তো আমরা কি করব, কখনো কখনো কিন্তু দড়ি দিয়ে বা সুতো দিয়েও বেঁধে রাখি, কিন্তু সেটা দেখতে অনেকটাই বাজে লাগে। তাই আমাদের হাতের সামনে অনেক সময় থাকে এই ধরনের ক্ল্যাচার ক্লিপগুলো ভেঙে যায় দাঁতগুলো, কিংবা ভালো ক্লিপও হাতের সামনে থাকে। তো দেখো এখানে একটা মোটা ক্ল্যাচার ক্লিপ এরকম নিয়ে নিয়েছি, আর এইভাবে যদি পর্দার মধ্যে আমরা সুন্দর মতো পর্দাটাকে আটকে রাখতে পারি তাহলে দেখতে যেরকম সুন্দর লাগবে, আর পর্দাটা কিন্তু হালকা হাওয়া দিলে নড়েও যাবে না, আর খুব সুন্দর মতো কিন্তু দেখতেও লাগবে। বাড়িতে লোকজন আসলে খুব একটা দেখতে বাজে লাগবে না, যেরকমভাবে দড়ি বা গার্ডার দিয়ে রাখলে দেখতে বাজে লাগতো। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরের টিপসে। প্রত্যেকদিন রান্নাবান্না করার পর রান্নাঘরে আরও একটা কাজ মহিলাদের থাকে, সেটা কিন্তু বাসন মাজা। আবার কখনো যদি মহিলাদের হাতে এইভাবে কেটে যায় সবজি কাটতে গিয়ে, বা কখনো কোনোভাবে যদি হাতটা কেটে যায় আমাদের, তাহলে কিন্তু বাসন মাজতে আমাদের অনেকটাই জ্বালা ব্যথা হয়। শুধুমাত্র একটা দুটো বাসন কিন্তু না, রান্না বা খাওয়ার পর এইরকমভাবে অনেকগুলো বাসনই আমাদের মাজতে হয় যদি কিনা কোনো হেল্পিং হ্যান্ড না থাকে। আর হেল্পিং হ্যান্ড থাকলেও কিন্তু আমাদের রান্নার পরে অনেক অনেক বাসন আছে যেগুলো কিনা তাদের আমরা দিই না, আমাদের নিজেদেরই মাজতে হয়। আর এই ভিম বার বা ভিম লিকুইড দিয়ে যখনই আমরা বাসনটা মাজি তখন এরকমভাবে কাটা জায়গায় লাগলে কিন্তু জ্বালা করে। তো আমরা ছোট্ট একটা সলিউশনের জন্য নিয়ে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্কচ ব্রাইট আর নিয়ে নিয়েছি একটা বড় এরকম ক্ল্যাচার ক্লিপ। তো একটু ভালো ধরনের ক্ল্যাচার ক্লিপ নিতে হবে, এখানে কিন্তু ভাঙা ক্লিপ নিলে হবে না। তারপর কি করতে হবে, এইভাবে স্কচ ব্রাইটটাকে ক্ল্যাচার ক্লিপের মধ্যে গেঁথে দিতে হবে, একটা করে দাঁতের ফাঁক দিয়ে দিয়ে এইভাবে ঢুকিয়ে দিতে হবে, তাতে কিন্তু আটকে থাকবে। তো এটা কিন্তু একটা হাতল মতো হয়ে গেল। হালকা পাতলা মাজার জন্য আমরা এইভাবে কিন্তু ব্যবহার করতেই পারি ক্লিপ। তো দেখতে পাচ্ছ এখানে আমি খুব সামান্য পরিমাণ একটু লিকুইড নিয়ে যদি এই ক্ল্যাচার ক্লিপটার ওপর দিকটা ধরে আমরা বাসনটা মেজে নিই তাহলে হাতটা কিন্তু একেবারেই শুকনো থাকবে, কোনো রকম জ্বালা হবে না কেটে যাওয়া জায়গায়, আর খুব সুন্দর মতো কিন্তু আমরা মেজেও নিতে পারবো। দেখতে পাচ্ছ হাতটা কিন্তু একেবারেই শুকনো রয়েছে। তো আমরা যদি ছোট ছোট কাজগুলোকে এইভাবে সহজ করে নিই তাহলে কিন্তু আমাদের কাজের সুবিধা অনেকটাই হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরের টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আয়রন থাকে, আর আয়রনের যে তারটা থাকে সেই তারটা আমরা যদি ঠিকঠাক মতো গুছিয়ে না রাখতে পারি তাহলে এখান থেকে কিন্তু আয়রনের তারটা ছিঁড়ে যেতে শুরু করে। আমাদের কিন্তু বারবার দোকানে নিয়ে যেতে হয়। শুধুমাত্র আয়রন বলে না, ইলেকট্রিক কেটেল, মাইক্রো ওভেন, এমনকি ইন্ডাকশান ওভেন যেগুলো আমাদের প্রত্যেক দিন হয়তো কাজে লাগে না, তারটা এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই সমস্ত তারগুলোকে আমরা সুন্দর মতো অর্গানাইজার করার জন্য এখানে আমরা ক্ল্যাচার ক্লিপ ব্যবহার করতে পারি। প্রথমে তারটাকে এরকমভাবে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর একটা ভাঙা ক্ল্যাচার ক্লিপের সাহায্যে যদি এইভাবে আমরা আটকে নিতে পারি তাহলে কিন্তু তারটা আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, তারটা ছিঁড়ে যাওয়ারও ভয় থাকবে না। আর এইভাবে যদি সুন্দর মতো রাখা যায় তাহলে জিনিস কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আশা করছি বন্ধুরা এই টিপসটাও তোমাদের জন্য অনেকটাই উপকারী। চলে যাচ্ছি পরের টিপসে। আমরা হঠাৎ করে কোথাও বেরোনোর সময় যেরকম কানের দুল, চুড়ি, চেন, সেফটি পিন এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমরা ঠিকঠাক মতো গুছিয়ে রাখলেও আমরা হয়তো বেরোনোর সময় পাই না তাড়াহুড়োর মধ্যে, তখন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলোকে বারবার খুঁজতে হয়, তার ফলে অনেকটা সময় আমাদের নষ্ট হয়। আর এই ধরনের ছোট ছোট জিনিস যতই আমরা সুন্দর মতো গুছিয়ে রাখি না কেন আমাদের হারিয়ে কিন্তু যায়। এটা কার কার সাথে হয় আমাকে কমেন্ট করে জানাও। আমার কিন্তু এটা খুবই হয় যে যতই গুছিয়ে রাখি হারিয়ে কিন্তু যাবেই। সাথে বেরোনোর সময়, রেডি হওয়ার সময় এগুলোকে ঠিকঠাক মতো খুঁজে পাবোই না। তো দেখো এখানে বেশ কিছু ছোট ছোট জিনিস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই ভাঙা ক্ল্যাচার ক্লিপটা। এরপর এই ক্লিপের মধ্যে আমি ডবল টেপ গাম দিয়ে এরকমভাবে প্রয়োজনীয় জায়গা মতো আমি সুবিধা মতো একটা দরজায় হোক বা দেয়ালের মধ্যে এইভাবে ক্লিপটাকে আটকে নেবো। আর ক্লিপের মধ্যে যদি এই দাঁতগুলোর মধ্যে আমরা ঠিক এইভাবে চুড়ি, সেফটি পিন, দরকারি জিনিস, চেন, বা ছোট ছোট কানের এই ধরনের জিনিসগুলোকে আমরা এইভাবে রেখে দিতে পারি, তাহলে বেরোনোর সময় কিন্তু এই জায়গাটা লক্ষ্য করলে
আমরা হাতের কাছে সমস্ত জিনিসকে একসাথে পেয়ে যাব। এমনকি অনেক সময় হয় আলমারির চাবি বা ভেতরে লকারের চাবিগুলো আমরা এদিক ওদিক হারিয়ে ফেলি। আলমারির ভেতরের দিকে যদি কোনো একটা জায়গায় এইভাবে আমরা রিং হোল্ডার বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু কাজের সময় সমস্ত জিনিস হাতের কাছে পেয়ে যাব।
আশা করছি এই ছোট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। এছাড়াও বন্ধুরা অনেক সময় খেয়াল করে দেখবে আমরা যখন ফোনটাকে চার্জে দিই না, তখন কিন্তু আশেপাশে যদি কোনো জায়গায় তাক বা র্যাক না থাকে ফোনটাকে স্ট্যান্ড করে রাখার জন্য, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে এই ফোনটা কিন্তু এইভাবে চার্জারের ওপরে যদি রেখে দিই, সেক্ষেত্রে বারবার স্লিপ কেটে পড়ে যায়। আর পড়ে যেতে গিয়ে দেখা যায় স্ক্রিনটা একেবারে ভেঙে যাচ্ছে বা ফোনটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কিভাবে চার্জ দেওয়ার সময় ফোনটাকে রাখবো যদি হাতের সামনে কোনো রকম তাক বা র্যাক না থাকে, তার জন্য এখানে একটা ক্ল্যাচার ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই ধরনের ক্লিপটাকে এইরকমভাবে যে ফোনের চার্জারটা রয়েছে চার্জারের এই ওপরের হোল্ডারটার মধ্যে এইভাবে আটকে দেবো। তাতে কি হবে দেখবে সামনের দিকে না এরকম একটা গ্যাপ মতো তৈরি হবে, আর এই গ্যাপের মধ্যে কিন্তু মোবাইলটাকে তোমরা স্ট্যান্ড করে রাখতে পারবে। এবার দেখো বন্ধুরা, ফোনটাকে চার্জে দেওয়ার পর ফোনটা এদিক ওদিক কোথাও না রেখে এই সামনের দিকে যে ফাঁকা অংশটা রয়েছে না, এর মধ্যে এভাবে আটকে রাখলাম। তাতে কি হবে, সুন্দর মতো কিন্তু একটা স্ট্যান্ড হিসেবে কাজ করবে, কোনো রকম ফোনটা পড়েও যাবে না, নিশ্চিন্তে ফোনটাকে চার্জ দিয়ে নিতে পারবো। এভাবেও কিন্তু ক্ল্যাচার ক্লিপের রিউজ আমরা করতেই পারি।
তো আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।